Hi friends, welcome to my channel. আগামী সাতই অগাস্ট দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টে আবার শুনানি আছে, যেখানে অ্যাপিলেন্টসদের পক্ষ থেকে হয়তো শেষ শুনানি হতে পারে, আবার নাও হতে পারে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানব যে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে এই বত্রিশ হাজার মামলার পাল্লা কোন দিকে হেলে আছে। দেখুন, আপনারা কেউ আমাকে কমেন্টে লিখছেন যে আপনি চিরকুটের শিক্ষক, কেউ বা আবার বলছেন ওই পক্ষের সঙ্গে আপনি যুক্ত। কিন্তু যারা আমরা ইউটিউবার, সঠিক তথ্য এবং সঠিক বিশ্লেষণ করাই হচ্ছে আমাদের কাজ। তাই আপনারা আমার সম্মানীয় ভিউয়ার্স, আপনারা বলতেই পারেন আপনাদের প্রতি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা আমি পোষণ করি। এখন কথা হচ্ছে এই বত্রিশ হাজার মামলার পাল্লা এই মুহূর্তে আমার মনে হচ্ছে যেটুকু শুনানি হয়েছে, আমরা শুনানি শুনেছি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহোদয়। তো কিশোর দত্ত দুদিনের বেশি আড়াই দিন সময় নিয়েছিলেন। সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি, ভট্টাচার্য মহোদয়, অনিন্দ্য মিত্র মহোদয়, জয়ন্ত মিত্র মহোদয়, প্রতীক ধর মহোদয়, অভ্রতোষ মজুমদার মহোদয়, তার সঙ্গে সাগর ব্যানার্জি মহোদয়, এবং এখনও সাত তারিখ যারা বলবেন, যারা সাতই আগস্ট বলবেন, যারা এখনও তিনজন বাকি আছে, যেটুকু আমি জানতে পেরেছি তিনজন, এর বেশি থাকলেও থাকতে পারে। যেটুকু আমি জেনেছি সাক্ষ্য সেন এখনও বলেননি, অনিন্দ্য লাহিড়ী মহোদয় এখনও বলেননি, জয়দীপ মজুমদার এখনও বলেননি। তাই এনাদের এখনও বলা বাকি আছে। কিন্তু যে কজন বলেছেন তাদের ভিত্তিতে বত্রিশ হাজার চাকরি ক্যান্সেল হবে না, সেদিকে কিন্তু একটু পাল্লা ভারী আছে। মনে হবে কেন ভাই তুমি হঠাৎ ওদের হয়ে কথা বলছো কেন? আসুন একটু এই ভিডিওটা মন দিয়ে শুনুন, তারা অনেক জিনিস জানতে পারবেন। আমি যতগুলো সওয়াল পাল্টা সওয়াল প্রত্যেকটা মন দিয়ে শুনেছি, বিশ্লেষণ করেছি, অ্যানালাইসিস করেছি, ক্রস অ্যানালাইসিস করেছি। সেখান থেকে আমার কি কি মনে হচ্ছে না, একটা যিনি রায় দিয়েছেন এক্স জাস্টিস গাঙ্গুলি মহোদয়, তিনার রায়ের এক পক্ষ হচ্ছে অ্যাপিলেন্টসরা, অন্য পক্ষ হচ্ছে ডেপ্রাইভড বা বঞ্চিতরা। একদিকে অ্যাফেক্টেড পার্টিজ, একদিকে ডেপ্রাইভড পার্টিজ। এখন ডেপ্রাইভড পার্টিজ পক্ষে রায় গেছে, অর্থাৎ পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে, যেটা ডিভিশনাল বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট ঘুরে আবার সৌমেন সেনের বেঞ্চ হয়ে আবার বর্তমান জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে সওয়াল পাল্টা সওয়াল হচ্ছে।
এখন এই যে পাল্টা সওয়াল হচ্ছে, সওয়াল পাল্টা সওয়াল হচ্ছে, এর মধ্যে যারা অ্যাফেক্টেড পার্টিজ তাদের বিপক্ষে রায় গেছে। তারা যদি কোনোভাবে প্রমাণ করতে পারে যে জাস্টিস মানে এক্স জাস্টিস গাঙ্গুলি মহোদয় ভুল ছিলেন, যদি একবার কোনোভাবে প্রমাণ করতে পারেন, আইনের মারপ্যাচে হোক বা সূত্র দিয়ে হোক বা তথ্য দিয়ে হোক, তার মানে জাজ যেহেতু ভুল করেছেন তাহলে জাজমেন্ট ভুল, তার মানে এটা নাল অ্যান্ড ভয়েড, অর্থাৎ এই বত্রিশ হাজার চাকরি থাকবে, ক্যান্সেল হবে না। এবার তাহলে কোন কোন অকাট্য প্রমাণে, তাহলে আগে তো গাঙ্গুলি সাহেবের মানে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেবের তথ্যকে প্রমাণ ভুল বলে প্রমাণ করতে হবে, তার জাজমেন্টটাকে ভুল বলে প্রমাণ করতে হবে। কীভাবে প্রমাণ করা হবে দেখুন, প্রথম তিনারা বলছেন প্যানেল প্রকাশ। এই যে প্যানেল প্রকাশ, আমরা সবাই জানি যে এই প্যানেল প্রকাশ নিয়ে এখানে কিন্তু একটা তথ্য আমাদের আছে। আমাদের এই মানে ব্যাপারটা কি, এতগুলো মামলা আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে যে আমাদের এখানে লিখে রাখতে হয় আর মানে ব্রেনে কুলাচ্ছে না। তাই এখানে এই প্যানেল প্রকাশ নিয়ে কিন্তু আমরা দেখেছি যে প্রতীক ধরবাবু বা অপ্রদোষ মজুমদার মহোদয় বা সাগর ব্যানার্জি মহোদয় নানান সময় নানান ব্যাখ্যা দিয়েছি। ওনাদের ব্যাখ্যাটা কি? ওনাদের মতে panel means a list of candidates of the eligible and selected candidates for appointment of teacher in primary school published by the board according to the rules. অর্থাৎ রুলস অনুযায়ী প্রাথমিক বোর্ড একটা তার প্যানেল প্রকাশ করবে। এবং আমরা সবাই জানি যে প্রিয়াঙ্কা নস্কর যে টোয়েন্টি ওয়ান রিট পিটিশনারদের মধ্যে একজন ছিলেন প্রিয়াঙ্কা নস্কর, তিনিও কিন্তু পরিষ্কারভাবে তার আবেদনে লিখেছে যে প্যানেল প্রকাশ হয়েছে কিন্তু ডিপিএসসি ওয়াইজ প্রকাশ হয়েছে। এই যে কথাটা লিখেছে, তার মানে সিঙ্গেল জাজ বলেছে যে প্যানেল প্রকাশিত হয়নি, কিন্তু প্যানেল প্রকাশিত হয়েছে ডিপিএসসি ওয়াইজ, ওটা কিন্তু ওনারা প্রমাণ করে অলরেডি করে দিয়েছেন এবং তার তথ্যও তুলে দিয়েছেন। অর্থাৎ এখানে কিন্তু একবারও বলেনি যে পাবলিক ডোমেনে নিয়ে আসতে হবে, প্যানেল প্রকাশ করতে হবে। তার প্যানেল প্রকাশ হয়নি আর প্যানেল প্রকাশ হয়েছে মানে তার মানে সিঙ্গেল জাজ ভুল করেছেন, তার মানে জাজমেন্ট ভুল। দু নম্বর পয়েন্টে আসবে ট্রেন্ড আনট্রেন্ড। যারা এই যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মধ্যে বত্রিশ হাজার আনট্রেন্ড বলে এদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ এনসিটির বাইশে সেপ্টেম্বর দু হাজার সতেরো সালের একটা নিয়ম অনুযায়ী যেখানে বলা ছিল যে দশই অগাস্ট দু হাজার সতেরোর মধ্যে সবাইকে ট্রেন্ড হতে হবে, বা তারা এই সীমার মধ্যে আনট্রেন্ড হলেও হবে, কিন্তু তাদেরকে তাদেরকে অবশ্যই তারপরে আর আনট্রেন্ড নেওয়া হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে যেহেতু তারপরেও নিয়োগ হয়েছে, তার জন্য কিন্তু সিঙ্গেল বেঞ্চে জাজ বলেছিলেন যে যেহেতু তারা তারা সমস্ত আনট্রেন্ড চাকরি চলে গেল, কিন্তু এখানে তারা জাস্টিস খান্নানের একটা অর্ডার নিয়ে এসছে, যেখানে একত্রিশ তিন দু হাজার উনিশের পরে বলেছে যে খান্নান সাহেব বলেছে যে go ahead till the central government publishes order. এবং এই ক্ষেত্রে আরও একটা তথ্য দিয়েছে যে কৌশিক দাস মহোদয়ের একটা মামলাতে সিজিআই পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ বি আর গাভাই মহোদয় রায় দিয়েছেন যে এপ্রিল দু হাজার উনিশের পর কোনো আনট্রেন্ড নেওয়া হবে না। তার মানে এপ্রিল দু হাজার উনিশের আগের সব ট্রেন্ড হয়ে গেছে, তার মানে সিঙ্গেল জাজমেন্টে জাজ ভুল, তার মানে উনি ভুল করেছেন। তিন নম্বর অ্যাপটিটিউড টেস্ট, উনি বলছেন যে মানে সিঙ্গেল জাজ বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কিন্তু এনারা প্রমাণ করছেন যে এমন কিছু ছাত্র মানে এমন কিছু শিক্ষক হওয়ার যোগ্য আনসাকসেসফুল ক্যান্ডিডেট যারা চাকরি পায়নি, কিন্তু কিন্তু ওনাদের অ্যাপটিটিউড টেস্টের নাম্বার বেশি আছে, হয়তো ওভারঅল নাম্বার বেশি নেই, কিন্তু অ্যাপটিটিউড টেস্টের নাম্বার বেশি আছে। তাহলে যেনারা আবেদনকারী ওনাদের যদি অ্যাপটিটিউড টেস্টের নাম্বার বেশি থাকে, তার মানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, তাহলে এখানে প্রমাণিত হলো যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। আর তাছাড়া অ্যাপটিটিউড টেস্টে যে চক ডাস্টার লাগবে এর কোনো মানে নেই, কারণ তেনারা এখানে বলেইছেন যে চক ডাস্টার যে লাগতে হবে এমন কোনো মানে নেই, তার মানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে আর উনি ভুল বলেছেন। মানে এগুলো আমার কথা নয়, যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটগুলো করেছেন তাদের ভিত্তিতে আমি বলছি। তারপরে পিটিশনার্সদের অনেকে অভিযোগ করেছেন যে আমাদেরকেও, আমরাও আনট্রেন্ড, আমাদেরকেও চাকরি দেওয়া হোক, কিন্তু তারা কিন্তু একবারও বলেনি যে পুরো প্যানেলটা বাতিল করা হোক, তারা কিন্তু একবারও বলেনি যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হোক। তারা বলছে আমাদের চাকরি দেওয়া হোক। তাহলে পুরো প্যানেলটা বাতিল দিল কেন? তারা নিশ্চয়ই পলিটিক্যালি মোটিভেটেড, অর্থাৎ যে কথাটা উনি বারবার বলতে আছেন যে জাজ সিঙ্গেল বেঞ্চের জাজ উনি পলিটিক্যালি বায়াসড এবং কোনো না কোনো একটা আউটসোর্স থেকে পলিটিক্যালি মোটিভেটেড। আর পাঁচ নম্বর, এক্স জাস্টিস গাঙ্গুলি মহোদয় দু হাজার তেইশের একটা মামলা যখন উনার এজলাসে করতে আসেন, তখন দু হাজার তেইশ সালে উনি নাকি মানে উনি তখন সেই সেই কেসটাকে রিফিউজ করেন যে সাত বছর পরে এই কেসটাকে আমরা গ্রহণ আমি গ্রহণ করব না। তাহলে দু হাজার তেইশ সালে উনি কেস গ্রহণ করেননি, অথচ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের রিট পিটিশনারদের মামলাকে উনি কন্টিনিউ করে পুরো প্যানেলটা বাতিল করেছেন। তাহলে এক বছরের মধ্যে কী এমন হলো যে সেটাকে বিশাল কোনো ফারাক হয়ে যাবে? তাহলে যদি দু হাজার তেইশে মামলা নিলেন না, অথচ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে মামলা নিলেন এবং সেই অনুযায়ী প্যানেলটাকে ক্যান্সেল করলেন, তার মানে উনি নিশ্চয়ই পলিটিক্যালি মোটিভেটেড। এবং শেষকালে কি না, যেহেতু অরিজিৎ ব্যানার্জি মহোদয়ের, জাস্টিস অরিজিৎ ব্যানার্জি এবং জাস্টিস হিরণ্ময় ভট্টাচার্য ওই একই মামলাতে রিজার্ভেশান বা এ করতে টাইম বাউন্ডের জন্য অনেক লিঙ্গারিং টাইম হওয়ার জন্য পুরো মামলাটাকে খারিজ করে দেয়। তাই যদি হাইকোর্টই মামলা খারিজ করে দেয়, তাহলে সেই হাইকোর্টের জাজ তিনি এটাকে কী করে নিয়ে যাচ্ছেন? তার মানে এটা নিশ্চয়ই পলিটিক্যালি মোটিভেটেড। এবং এর সঙ্গে যুক্ত হচ্ছে যে উনি একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়েছেন, তার মানে পলিটিক্যালি মোটিভেটেড। এবং বি আর গাভাই স্যারের অর্থাৎ সিজিআই যে মন্তব্য করেছেন যে যারা রিটায়ারের পরে কোনো রাজনৈতিক দলের মেম্বার না হওয়াটাই ভালো, তা সেই পয়েন্টটাকে নিয়ে তাহলে উনি জয়েন করেছেন, তার মানে পলিটিক্যালি মোটিভেটেড। এবং এক্ষেত্রে মনে রাখতে হবে যে যারা অন্য পক্ষেরা, যারা ডেপ্রাইড পক্ষে আছে, সুদীপ্ত দাশগুপ্ত বলুন বা ফিরদৌস শামীম বলুন, এনাদের কিন্তু বলতে দেওয়া নাও হতে পারে। কেন না মানে আইনজীবী দাশগুপ্তের ক্যান এখনও পর্যন্ত গৃহীত হয়নি, আর ফিরদৌস শামীম সাহেবের অ্যাডেড পার্টি হিসেবে ক্যান গৃহীত হলেও সেটা জাস্টিস তালুকদারের একটা স্পেশাল পারমিশনের অ্যাপ্রুভ হলেও উনাকে হয়তো বেশিক্ষণ বলতে না দেওয়ার জন্যই কিন্তু প্ল্যান করছে এই সাক্ষ্য সেন মহোদয়, অনিন্দ্য লাহিড়ী মহোদয়, জয়দীপ মজুমদার মহোদয় বা আরও যারা অ্যাপিলেন্টসদের পক্ষের আইনজীবী আছেন, যদি তাদের মনে হয় যে ক্যানে যুক্ত যে কথাগুলো সে কথাগুলোর বাইরে উনি কথা বলছেন। তার মানে হরে ধরে এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানতে পারলাম যে এই যে এই মুহূর্তে বত্রিশ হাজার প্যানেল ক্যান্সেল না হওয়ার দিকে এগোচ্ছে। অবশ্য আগামী সাতই অগাস্ট যে শুনানি আছে, আরও যে তিনজন বলবে তাদের কীভাবে বলেন সেখান থেকে নতুন কোনো তথ্য পাই কি না তার উপর নির্ভর করছে অনেকটা ঘটনা কোন দিকে যাবে। এবং তারপরে ডেপ্রাইভড পক্ষদের আমরা সমস্ত সওয়াল শুনলে, পাল্টা সওয়াল শুনলে আরও আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। ভালো থাকুন, have a good day, thanks.